নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমার মনে হচ্ছে মানে বাংলাতে জিৎ দেবের পর যদি কোনো একটা মানে ভয়ঙ্করভাবে একটা নায়ক উঠে আসতে চলেছে, সেটা হচ্ছে অঙ্কুশ। কেন বলছি দেখুন, প্রথমত হচ্ছে অঙ্কুশ এমনিতেই খুব ভালো একজন অভিনেতা। তার অভিনয় যে কটা সিনেমা আমি দেখেছি, এফআইআর বলুন বা আরও যে কৌশিক গাঙ্গুলির সাথে দু একটা ছবি করেছে সেগুলো বলি বা বাকি ছবি দেখি, অঙ্কুশের পারফরমেন্স কিন্তু বেশ ভালো। এবং আমাদের একটা হিরো হিসেবে যেগুলো প্রয়োজন সেগুলো হয়তো খুব বেশি তার মধ্যে আমি দেখিনি, যেমন নাচতে খুব ভালো পারে সে, এক এক সাইডে হিরো হিসাবে কিন্তু যথেষ্ট ভালো, তার মধ্যে কিন্তু পোটেন্সিয়াল রয়েছে। তো ফাইনালি সে কিন্তু কিছু আজে বাজে স্ক্রিপ্ট চয়েস এবং কিছু বাজে বাজে সিনেমা করার জন্য সে কিন্তু আস্তে আস্তে হারিয়ে যেতে চলেছে, যেটা সোহমের ক্ষেত্রেও হয়েছে, এটা অঙ্কুশের ক্ষেত্রেও হয়েছে। তো অঙ্কুশের মির্জা ছবিটা দেখুন, কিছু অডিয়েন্সের ভালো লেগেছে, কিছু অডিয়েন্সের হয়তো ভালো লাগেনি, বাট সেটা বিষয় না, কিন্তু মির্জা ছবির যে একটা অডিয়েন্স একটা ক্রেজ কিন্তু রয়েছে ছবিটা নিয়ে, সেটা কিন্তু বোঝা যায়। তো ফাইনালি এখন যেটা কথা হলো সেটা হচ্ছে মির্জা পার্ট টু ছবিটা নিয়ে। তো মির্জা পার্ট টু এই ছবিটা কিন্তু একটা বড় সড়ো হিটের দিকে যেতে পারে। তার কারণ মির্জা পার্ট ওয়ান যারা দেখেছে তাদের প্রত্যেকের কিন্তু খারাপ লাগেনি ছবিটা, হয়তো বক্স অফিসে বা সিনেমা হলে গিয়ে হয়তো অনেকজন মানুষজন দেখেনি, পরবর্তী সময়ে কিন্তু বিভিন্ন জায়গায় থেকে কিন্তু অনেক মানুষ দেখেছে এবং ছবিটা স্পেশালি কিন্তু ভালো একটা সিনেমা। এবং এখানে অঙ্কুশের পারফরমেন্স বলি বা ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা বলি, প্রত্যেকের জায়গায় কিন্তু বেশ ভালো ছিল। তো এবার যেটা জানাচ্ছি, মির্জা পার্ট টুতে কিন্তু মেন ভিলেনের ক্যারেক্টার প্লে করবে যিশু সেনগুপ্ত। তো যিশু সেনগুপ্ত মানে এই যে সিনেমাতেই থাকা ভিলেনের ক্যারেক্টার, সেই সিনেমার কিন্তু একটা অন্য লেভেলের হাইপ তৈরি হয়ে যাচ্ছে এই মুহূর্তে। তো যেটা আমি আশা রাখছি যে ছবিটা মির্জা পার্ট টু বিশাল কিছু করবে। এবং পরবর্তী সবথেকে বড় চমক বিষয় হচ্ছে এটাই, ছবিতে আমরা অনামিকা সাহাকে পেতে চলেছি এবং কোন ক্যারেক্টারে, একটা ভিলেনের ক্যারেক্টার, সেই বিন্দুবাসী মনে আছে ঘাতকের, সেই বিন্দুবাসীর ক্যারেক্টার আমরা আবারও পেতে চলেছি। তো সত্যি বলছি এই খবরটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড। এবং যিশু সেন এবার এই দেখুন এই ছবিটা যেটা মোটামুটি মনে হচ্ছে ছবিটা বক্স অফিসে ভালো রকম কিছু করতে পারে। এবার এছাড়াও আমরা যদি দেখি, অঙ্কুশ হাত দিতে চলেছে রক্তবীজ পার্ট টু এ। এমনিতেই আমরা রক্তবীজে তাকে দেখেছিলাম এবং রক্তবীজ পার্ট টু এ সে কিন্তু থাকতে চলেছে। এবার এটা বুঝতে পারছেন উইন্ডোজ প্রোডাকশান হাউসের মানে ছবি মানে সেটাতে শিওর শট বোঝা যাচ্ছে ছবিটা বক্স অফিসে ভালো কিছু করবে। তো সেই কারণে আমার মনে হচ্ছে কোথাও না কোথাও গিয়ে মনে হচ্ছে অঙ্কুশ কিন্তু এবছরে বড় সড়ো কামব্যাক কিন্তু করতে পারে এবং অঙ্কুশ হয়তো একটা ভালো জায়গায় আবার আসতে পারে। তোমাদের কি মতামত তো সেই বিষয়টা নিয়ে তোমরা অবশ্যই জানিও। আর একটা কথা বলবো, অঙ্কুশের মির্জা টু আদৌ কি হিট হবে? অঙ্কুশের মির্জা ছবিটা যতটা কালেকশন ভেবেছিলাম সেটা করেনি, বা মির্জা টুটা কি সেটা করতে পারবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।